হাই স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। সামনে নিশ্চয় দেখেছো যে কি নিয়ে আলোচনা আজকে, কি নিয়ে আলোচনা? দু হাজার পঁচিশ মাধ্যমিকে কি হবে, কি হবে? অঙ্কে সবাই পাস। আর কত পার্সেন্ট নাম্বার পাবে? কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট নাম্বার পাবে। কি করে পাবে, এইটাই কোশ্চেন। আচ্ছা, সমস্ত আলোচনা করো, তার আগে একটা কথা বলছি। আমি অনেক সাজেশন দিয়েছি, আরও সাজেশন দিতে যাচ্ছি। যদি তোমরা কেউ লাইক কমেন্ট করে, অনেক আমার ফ্যান হয়ে গেছে, তারা করছে লাইক কমেন্ট শেয়ার এগুলো করছে সব। যদি ভিডিওগুলো পছন্দ হয় অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এটা করো। আর চ্যানেল যারা নতুন আসছো তারা সব অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি চ্যালেঞ্জের ভিডিওগুলো নিয়ে আসছি একটার পর একটা। এই কুড়ি দিন কীভাবে তোমাদের কুড়ি দিন কীভাবে তোমাদের ভালো রেজাল্ট করাতে হবে, ম্যাথে পাস করাতে হবে, সেই ভিডিওগুলোকে নিয়ে আসছি একটার পর একটা। আমার একটা মাথা রাখবে, এখন যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে ম্যাথের যে ইন্ট্রোডাকশান, ম্যাথের ইন্ট্রোডাকশান, ঠিক আছে? তো বেশি না, ম্যাথের আমি কুড়িটা ভিডিও দেবো। এই কুড়িটা ভিডিও একদম পুরো ভালোভাবে দেখবে, ভালোভাবে দেখবে, একটুকু স্কিপ না করে দেখবে। তাহলে তারপর যদি তোমাদের কনফিডেন্স না আছে যে আমরা পাস করতে পারবো কি আমরা, সেটা তোমার উপর ছেড়ে দিলাম। সবাই পাস, সবাই পাস, জাস্ট কুড়িটা ভিডিও ফলো করতে হবে। টেকনিক দিয়ে করানো আছে, টেকনিক দিয়ে সব ভিডিওগুলো দেখবে, সব টেকনিক তোমাদের একবার দেখবে আর জীবনে ভুলবে না। আমি সেরকমভাবে করাই, জানি না কে কীরকম ম্যাথ করা যায় না, তো আমার টেকনিক সেরকমই। সুতরাং ভিডিওগুলো অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, স্যার ভালো লাগছে, ঠিক আছে? তো যেটা সাবজেক্ট ম্যাটারে আসছে, এবার কি আছে যে ম্যাথে দু হাজার পঁচিশে আমরা মাধ্যমিকে কী করবো, অঙ্কে সবাই পাস, আমরা ফিফটি পার্সেন্ট মার্কস অ্যাটেন্ড করবোই। তার ব্রেকআপ দেওয়া দরকার, চলো তা ব্রেকআপ দিয়ে দিই, ঠিক আছে? মাধ্যমিকের প্রশ্ন ইন ডিটেলস, এই এইটা সম্বন্ধে আলোচনা করা যায়। কি আছে কিচ্ছু না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। এটা হচ্ছে প্রশ্ন কীরকম কি ভেঙে চুরে সেরকম আসবে, এক নম্বরে কীরকম দেবে, এক নম্বরে কটা দেবে এরকম। হ্যাঁ, এক নম্বরে দেখো পাটিগণিত থেকে এক নম্বর তিনটে আসছে, পাটিগণিত থেকে এক নম্বরে তিনটে আসছে, দেখে না এক নম্বর এক নম্বর এক নম্বর, তেমনি বীজগণিত আছে, জ্যামিতি আছে, ত্রিকোণমিতিতে সব এক নম্বর। দু নম্বরে কটা আছে পাটিগণিতে, দেখো এইটা দু নম্বরটা, দু নম্বরে কটা আছে, দু নম্বরে দুটো আসবে, দু নম্বর দুটো আসবে। এই যে দেখতে পাচ্ছ, এই এই ঘরটা ভালো করে দেখো, এই ঘরটা হচ্ছে গিয়ে যেটা বলছি সেটা দেখো এরকমভাবে সাজানো আছে। যা হোক, আর বড় প্রশ্ন, বড় প্রশ্নের দিকে একটু খেয়াল রাখতে হবে। বড় প্রশ্ন পাঁচ নম্বর বড় প্রশ্ন ডিপেন্ড করে, আর শর্ট কোশ্চেনও ডিপেন্ড করে, ঠিক আছে, শর্ট কোশ্চেন ডিপেন্ড করে। বড় প্রশ্ন এই এই এইটা হচ্ছে কি তোমার বড় প্রশ্নের ঘর। হুম, যে পাঁচ নম্বর দেখো পাটিগণিতে পাঁচ নম্বরে কটা, একটা করতে হবে, ঠিক আছে। আর বীজগণিত থাকে দুটো, একটা করতে হবে। বীজগণিত দেখো, বীজগণিত দেখো, বীজগণিত কী আছে, তিন প্লাস তিন প্লাস তিন, তিনটে করতে হবে বীজগণিত থেকে, ঠিক আছে। থাকে থাকে হচ্ছে গিয়ে অনেকগুলো থাকে, যেটা হচ্ছে পরপর স্লটগুলো আসছে। তো এইটা মোটামুটি স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট করে তোমরা দেখে নাও। হ্যাঁ, আচ্ছা নেক্সট চলো, নেক্সট স্লটে দাও, চলো। কি মানে আমার এখানে বলার বক্তব্য হচ্ছে কি, এখানে টোটাল মার্কস কত, এই বড় প্রশ্নটা হচ্ছে ফিফটি ফোর মার্কস, ঠিক আছে। আর শর্ট কোশ্চেন আছে টোয়েন্টি থার্টি সিক্স মার্ক হলো। তাহলে কত হচ্ছে এই দুটো মিলে, এই দুটো নব্বই হচ্ছে, আর দশ তো ক্লাস তোমাদের ক্লাসে থাকবে, হলো। এবার আমার টার্গেট হচ্ছে কি ফিফটি পার্সেন্ট পাওয়ানো, তোমাদের পঞ্চাশ পাওয়ানো। এবার দেখো পরপর চলো, নেক্সট চলো, নেক্সট স্লটে চলো। এই স্লটটা কী হচ্ছে, এই স্লটটা হচ্ছে ডিটেলসে রয়েছে যে পাটিগণিত থেকে কটা আসবে কটা করতে হবে, ঠিক আছে। এই স্লটটা কি পাটিগণিত থেকে কটা আসবে কটা করতে হবে, বইয়ে রয়েছে কিন্তু, বই থেকে কিন্তু তোলা কিন্তু তোলা কিন্তু তোমার বই এটা ভালো করে দেখে নিয়ে তাহলে বুঝতে পারবে। তবু আমি আমি একটু সামান্য একটু বুঝিয়ে দিই, সামান্য একটু করে বুঝিয়ে দেখো। আচ্ছা কি আছে, প্রথম আছে পাটিগণিত সরল সুদ কষা থেকে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে সমার বৃদ্ধি, সমার সুদ, সমার বৃদ্ধি বা হ্রাস, যা হোক অংশীদার কারবার, এটা পাটিগণিতের ব্যাপার। পাটিগণিত কী আছে, দুটি দুটি প্রশ্নের, আবার এটা কোথায় যাচ্ছে তো, দুটি প্রশ্ন দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে, এটা এখানে লেখা আছে দেখে নিও, ঠিক আছে। আচ্ছা তারপর বীজগণিত কী আছে, বীজগণিত এই পার্টটা বীজগণিত পার্ট হচ্ছে কী আছে, বীজগণিত দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে দুটি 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 প্রশ্নের মধ্যে একটা, আচ্ছা ভেদ থেকে ভেদ ভেদ অথবা করণী, ভেদ থেকে একটা থাকবে, করণী থেকে একটা থাকবে, তাও আমি ডিটেলস আমি আসছি পরের স্লটে আছে আসছি, ঠিক আছে, কীরকম দেওয়া আছে ভিডিওতে, ভিডিওতে বারবার দেখো, দেখে নাও, পুরোটা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে কী এখানে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা কী কী জিনিস দিচ্ছি ভালো করে বুঝে নেবে। আচ্ছা কী আছে জ্যামিতি, জ্যামিতি কি আছে, জ্যামিতিতে দেখো, জ্যামিতি পড়লে বুঝতে পারবে, স্ক্রিনশট নিয়ে বা বইয়ের বইয়ের ফার্স্ট পেজে রয়েছে ওটা পড়ে নিয়ে তাহলে বুঝতে পারবে। দুটোর মধ্যে একটি, তারপর হচ্ছে উপপাদ্য প্রয়োগ, এইসব লেখা আছে। ত্রিকোণমিতি কী আছে, ত্রিকোণমিতি দেখে নাও, তিনটের মধ্যে তিনটের মধ্যে দুটো করতে হবে, এক একটা নাম্বার করতে হবে, তিন নাম্বার করতে তিন ছয় নাম্বার, ঠিক আছে। আচ্ছা ত্রিকোণমিতি পূরক করে উচ্চতা দূরত্ব থেকে কটা দেবে, দুটো দেবে, কিন্তু একটা করতে হবে, হ্যাঁ দুটোর মধ্যে একটা, এরকম ডিটেলস রয়েছে, এটা দেখে নাও, এটা নিয়ে সমস্ত করে লাভ নেই। নেক্সট স্লটে চলো, নেক্সট স্লট কি আসছে, এইটা হচ্ছে আসল। কেন বলছে এটা আসল, এইগুলো এখন আসলগুলো শুরু হচ্ছে। দেখো প্রথম হচ্ছে কি দাগ নাম্বার, গিয়েই দেখবে দাগ নাম্বার পাঁচ দাগ, পাঁচ দাগের এক আর দুই, এটা হচ্ছে পাটিগণিতের পাঁচ দাগের এক আর দুই, ঠিক আছে, বোঝা গেল। এইটা খেয়াল রাখবে পাঁচ নম্বরে। তা পাঁচ নম্বর, তার দাগ নম্বর পাঁচ নম্বর কী আছে, পাটিগণিত আছে। হ্যাঁ এলোমেলো করে দেয়, কিন্তু ন্যাচারাল এলোমেলো করবে না, প্রশ্নের প্যাটার্ন যেরকম আছে সেরকমই আসবে, ঠিক আছে। পাঁচ পাঁচ দাগে পাটিগণিত থাকবে, এই দুটোর ভিতর একটা করতে হবে, ঠিক আছে। নেক্সট স্লটে চলো, নেক্সট স্লটে চলো, কী বলছে এটা বীজগণিত। এবার শুরু হচ্ছে বীজগণিত। বীজগণিত দেখো এখানে কী আছে, হেডিং হেডলাইনটা পড়ো, এই হেডলাইনটা কিন্তু ভালো করে পড়বে কিন্তু, হ্যাঁ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তোমরা একটা প্রশ্নের উত্তর দেবে, তোমরা একটা কোশ্চেনের উত্তর দেবে, ঠিক আছে। এটা আমি এখানে কেন সাজালাম, কারণ হচ্ছে দেখো আমি যে এই ফিফটি পার্সেন্ট পাবো তার কারণ কি, এইটা অনেকে ভয় পায়, এইটা আমি নেবো না, আমি না, এটা আমরা নেব না, ঠিক আছে। গ্রিন সিগন্যাল, গ্রিন করবো কোনটা, আমরা কোনটা নেবো এখানে, এখানে নেবো হচ্ছে এইটা ফার্স্ট এডটা নেবো। এই ধরনের ম্যাথ করাবো আমি, যে ভিডিওগুলো দেবো এই ধরনের ম্যাথ করাবো, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট চলো, সেইটাই কারণে এই এত সব বলা। নেক্সট লটে চলো, তো বীজগণিত থেকে এখানে দুটি একটা প্রশ্নের উত্তর এইটা দেবো, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, পরের পরের পেজে চলো, দেখে নাও। সাত নম্বর হচ্ছে একেরটা হচ্ছে কি তোমার করণী, ঠিক আছে, আর হচ্ছে দুইটা হচ্ছে কি ভেদ, করণী আর ভেদ। তাহলে আমরা কোনটা অ্যাটেন্ড করবো, আমরা অ্যাটেন্ড করবো হচ্ছে এই ভেদ, এই সরি করণীটা। ভেদটা কঠিন চ্যাপ্টার, কঠিন আমরা করবো না। পঞ্চাশ তোমাদের পাওয়ার দায়িত্ব না, সেটা আমি আমি কোন কোন ভিডিও দেবো সেগুলো এখনই বলে দিচ্ছি, ঠিক আছে। করণী চ্যাপ্টার দেবো, যে যে অন্য চ্যাপ্টার পছন্দ করো ওই ওই অন্য চ্যাপ্টারগুলো আমি দেবো না এখন, কারণ তোমাদের পঞ্চাশ নম্বর পাওয়াতে হবে যেভাবে হোক, ঠিক আছে। তারপর নেক্সট স্লটে চলো, এইটা এইটা তোমার না করলে হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কারণ এখানে একটু কঠিন টাইপের আছে, তোমরা যদি বুঝতে পারো আর না পারো সেজন্য এই চ্যাপ্টারটা পরে দেখবো, দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, নেক্সট নেক্সট চলো, নেক্সট নেক্সট স্লটে চলো, নেক্সট স্লটে চলো। আচ্ছা নেক্সট স্লটে কি আসছে, জ্যামিতি। জ্যামিতি হচ্ছে কি, জ্যামিতি হচ্ছে তোমার উপপাদ্য, এটা হচ্ছে, এটা কি উপপাদ্য, উপপাদ্য দুটো দেবে, দুটোর ভিতরে একটা করতে হবে, ঠিক আছে। এইটার আমি ভিডিও তোমরা যদি বলো কমেন্ট করো তাহলে ভিডিও দেবো, ঠিক আছে। কারণ উপপাদ্য সবার যেরকম সবার অলরেডি করা হয়ে গেছে, আর সমস্ত সবার করা হয়ে গেছে, তবু আমি যে ভিডিওগুলো দেবো না সেগুলো হচ্ছে টেকনিক্যাল, মানে টেকনিক দিয়ে করা, মানে তোমাদের মাথায় যাতে ঢুকে যায়, সবসময় মাথা থাকে সেরকমভাবে করা। সেই জন্য ওই ভিডিওগুলো যে ভিডিও ছাড়বো এখন অবশ্যই দেখে নিও, ঠিক আছে। নেক্সট চলো, নেক্সট স্লটে চলো, এটা এটা যে আসছে উপপাদ্য হয়ে গেল। আচ্ছা নেক্সট স্লটে কি আসছে, নেক্সট স্লটে কি আসছে দেখো, দেখো কোশ্চেন নাম্বার সময় দেখো দশ নাম্বার, দশ নাম্বার কি আছে, দশ নাম্বার কি আছে তোমাদের, এটা হচ্ছে প্রয়োগ আসে, প্রয়োগ, প্রয়োগ এ দরকার নেই, এর দরকার নেই, এ আমি করাবো না এখন, ঠিক আছে। কয়েকটা বইয়ের আমি বলে দিচ্ছি, সাজেশন দিয়ে দিচ্ছি, দেখে নিও, ঠিক আছে। দরকার আবার একবার সাজেশন দিয়ে দেবো, তোমরা যদি বলো। হুম প্রয়োগ। আচ্ছা এবার আসছি এগারো নাম্বার, মানে জ্যামিতি প্রয়োগ ছিল আর কি। এগারো নম্বর কী আছে, এটা জ্যামিতি, এটা হচ্ছে এইটা তো করতেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে কি সম্পাদ্য, এটা হচ্ছে কি কি সম্পাদ্য, দেখে নাও, সম্পাদ্য দুটো দেয়, একটা দুটো, ঠিক আছে। কে সে মধ্য সমানুপাতে, এই মধ্য সমানুপাত কত করা হচ্ছে কি স্পর্শক, এই যে এরকমভাবে সম্পদ। আমি এটা কেন দিচ্ছি, এটা হচ্ছে কোশ্চেনের প্যাটার্ন কীরকম দেয়। তাহলে এগারো নম্বর কি কীভাবে সম্পাদ্য পাবে, এগারো নম্বর কি কীভাবে না সম্পাদ্য পাবে, ঠিক আছে। চলো নেক্সট লটে চলো। আচ্ছা বারো নম্বর কি আছে, বারো নম্বরে, বারো নম্বর বলে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি। আর ত্রিকোণমিতি আমি আমি এখানে কোনটা করাবো, ত্রিকোণমিতি কোনটা করাবো, মানে আমার তো ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পাওয়াতে হবে, তার জন্য কোনটা করাবো, তার জন্য করাবো দেখো এই ধরনের আমি করাবো হচ্ছে এইটা, তোমরাও করবে সেটা, এইটা এইটা করব, আর একটা করাবো সেটা হচ্ছে কি এই ধরনের, মানে এখানে তিনটে সোজা দিয়ে যাও, আর একটা এই এই ধরনের শেখাবো, আর একটা চ্যাপ্টার দেবো না, সেটা করানোর সময় বুঝে নেবে, ঠিক আছে। ওটা কঠিন চ্যাপ্টার, ওটা আর এখানে তিনটে সহজ দিয়েছে, তবে ওই চ্যাপ্টারটা ওই চ্যাপ্টারটা হচ্ছে কি তোমার এইটা এইটার মধ্যে এইটা বাদ দিয়ে এই দুটো বাকি দুটো সহজ, এই দুটো ধরনের করাবো, ঠিক আছে। মানে আমার ত্রিকোণমিতির টেকনিক আছে, কোনো অসুবিধা নেই, একদম পুরো একবার বলবো মাথায় ঢুকে যাবে। চলো এবার নেক্সট চলো, এবার কি আসছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, এটা তো অবশ্যই করাবো আমি, উচ্চতা দূরত্ব এটা তো অবশ্যই করাবো, দুটো দেয়, ঠিক আছে, একটা তো তোমাদের পেতেই হবে, পারতেই হবে। আর একটা সোজা যায়, কোনো চিন্তা করতে হবে না। আমি যেই টেকনিক করাবো না, একবার দেখলে আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র দেখে যায় ভিডিওগুলো, ঠিক আছে? নেক্সট চলো, নেক্সট চলো। তোমাদের আর একটা দারুণ জিনিস আসছে, সেটা হচ্ছে কি পরিমিতি। এইটাও ইন্টারেস্টিংভাবে শেখাবো, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। এখান থেকে কি পরিমিতি দিয়ে আমার অ্যাটেন্ড করতে হবে, দেখ একটু তিনটে ভিতরে দুটো করো, দেখো যে কোনো দুটো কোশ্চেন আনসার দাও, দুটো কোশ্চেন আনসার দাও, আমি তো একটা করতেই পারবো আমি, মানে তোমরা একটা করতেই পারবে, কোনো অসুবিধা নেই, একদম আরামসে, একদম আরামসে করতে পারবে যেরকম আমি শেখাবো। আর চলো নেক্সট, নেক্সট স্লটে চলো। এইটা তো সবাই করবে, এইটা সবাই করবে, এইটা নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার না, তোমরা অলরেডি শিখে ফেলেছো। এইটাই তোমাদের পুরো আট নাম্বার পকেটে আসছে, দুটো আট নাম্বার আসছেই। যে কোনো দুটি কোশ্চেন উত্তর দাও, এই যে লেখা আছে, যে কোনো দুটি কোশ্চেন উত্তর দাও, চার মার্কস কত, মার্কস হচ্ছে চার দুগুণে আট নাম্বার, এই তো পকেটে আসছে। এইবার চলো কি আছে, পঞ্চাশ কীভাবে নেবো আমরা, তাহলে ভিডিওগুলো কোনটা কোনটা ছাড়বো বলো, যে বোঝা গেল। এই রেড কালার যেগুলো রয়েছে সেগুলো দেখে নাও, সেগুলো হচ্ছে তোমার এই ফাইভ ফাইভ নাইন মানে নয় নাম্বার, ঠিক আছে? এগুলো হচ্ছে সব হচ্ছে, এগুলো তোমাদের কি করতে হবে, এগুলো করতে হবে তোমাদের, হ্যাঁ এই নাম্বারগুলো করতে হবে। তো এই যে রেড কালারগুলো যোগ করে কত হচ্ছে জানো, চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে, ঠিক আছে? এই কটা তোমাদের করতে হবে, বোঝা গেল কি বললাম? এই কটা তোমাদের মার্কস, এগুলো তোমাদের মার্কস, হ্যাঁ এগুলো তোমাদের করতে হবে। কিন্তু এর ভেতর দিয়ে আমি কত কোনটা কোনটা করবো তার জন্য আমি গ্রিন কালার দিয়ে করে দিয়েছি, হলো? গ্রিন কালার দিয়ে কী করেছি দেখো, গ্রিন কালারে এইটা পাটিগণিত আমি নেবো, পাটিগণিত আমি নেবো, এই পাটিগণিত নিলাম পাঁচ নাম্বার। আচ্ছা গ্রিন কালারগুলো, গ্রিন কালারগুলো, হ্যাঁ। তারপর কি বীজগণিতের, বীজগণিত তিনটে করতে হবে না, তিন থেকে নয় নাম্বার, আর দুটো তো করতে পারবো যেরকম শেখাবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে? ছ নাম্বার নিলাম, ধরো ছ নাম্বার পেলে। আচ্ছা জ্যামিতিতে, জ্যামিতির পাঁচ পাঁচ দশ উপপাদ্য পাঁচ, সম্পাদ্য পাঁচ দশ, দশে দশ পাবো। আচ্ছা ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি এই যে তিনটের মধ্যে দুটো করো, তিনটের মধ্যে দুটো করো, তো এখান থেকে তো একটা পারবো আমি, একটা পারবেই তোমরা পাবে, এমন শেখাবো, ঠিক আছে? গেল। আচ্ছা নেক্সট কি আসছে, নেক্সট নেক্সট কি আসছে তোমার, আচ্ছা ওই হাইটের নিচে উচ্চতা দূরত্ব, এ তো পাবেই তোমার নাম্বার, চোখ বন্ধ করো, আমি যেভাবে শেখাবো, কোনো চিন্তা কোনো ব্যাপার না, শুধু ভিডিও ভিডিওগুলো দেখে যাবে। আচ্ছা পরিমিতি, পরিমিতিতে একটা তো পাবোই, একটা মানে পাবো না পারবোই, এমনভাবে শেখাবো আমি, ভিডিও ছাড়বো। আচ্ছা রাশিবিজ্ঞান আট নাম্বার, এ তোমাদের করালে হবে না করালে হবে, তোমরা অলরেডি করে ফেলেছো এখান থেকে, কারণ আট নাম্বার পাবেই তোমরা, ঠিক আছে? তাহলে এইবার ধরো এই গ্রিন কালারগুলো যদি যোগ করো, গ্রিন কালার যদি যোগ করো তাহলে কত নাম্বার আসছে না, ফর্টি ওয়ান আসছে। এই ফর্টি ওয়ান আর শর্ট কোশ্চেন দু মার্কের এমনভাবে শিখিয়ে দেবো না, কয়টা কয়টা করে দেবো তাতেই যথেষ্ট। ওখান থেকে দু মার্ক এক মার্ক সব মিলে আমি শর্ট কোশ্চেন আমি তিনটে ভিডিও ছাড়বো, তিনটে ভিডিও দেখে নেবে, বেশি থাকবে না ওখানে, তার ভিতরে করলে একদম পুরো ফিফটি পার্সেন্ট হামেশাই চলে আসবে। তাহলে এইখানে চলে আসলো ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ, আর আবার ওদিকে দশ রয়েছে স্কুলের, ওখান দিয়ে সাত আট পেয়ে যাবে। তা ফিফটি পার্সেন্ট পাওয়া কোনো ব্যাপার নেই, অসুবিধা নেই, ঠিক আছে। এবার বলো, আমি যে ভেঙে ভেঙে দিলাম যেগুলো, ঠিক আছে, এই যে ভেঙে ভেঙে দিচ্ছি সেগুলো আমার নাম্বার তো দখল করতে হবে সেই নাম্বারগুলো, কারণ একটা নাম্বারও ছাড়া যাবে না। পাটিগণিতে পাঁচ নাম্বার, ঠিক আছে, উপপাদ্য, সম্পাদ্য, হাইট অ্যান্ড ডিস্টেন্স মানে উচ্চতা দূরত্ব, এগুলো সব এক এক করে নিতে হবে, এক একটা করে ভিডিও যাবে, ঠিক আছে। তো কমেন্ট করে তাড়াতাড়ি জানাও তোমাদের কোন ভিডিওটা আগে লাগবে। হ্যাঁ, সবাই বলবে স্যার দু নম্বর শর্ট কোশ্চেন আগে দিন। হ্যাঁ অবশ্যই দু নম্বর শর্ট কোশ্চেন, দেখো শর্ট কোশ্চেন এই ভিডিও দেবো পাঁচ নম্বরের জন্য দিচ্ছি তোমাদের, তাহলে দুই নম্বর দু নম্বর শর্ট কোশ্চেনটা অবশ্যই দেবো, কিন্তু শর্ট কোশ্চেন দু নম্বর শর্ট কোশ্চেন একটা নয় তিনটে ভিডিও দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আর দু নম্বর শর্ট কোশ্চেন ছাড়া, শর্ট কোশ্চেন মানে শর্ট কোশ্চেন এক নাম্বার, এক নাম্বার হচ্ছে দু নম্বর যেটা আছে, তাছাড়া কোন স্টেমটা, কোন মানে কোনটা আর কি, কোন কি বলবো আর কি, কোন শাখাটা বলে বাংলায় যাকে বলে, ঠিক আছে, কোন শাখাটা, যে পরিমিতি, ত্রিকোণমিতি, জ্যামিতি, জিওমেট্রি, কোনটা আগে দেবো সেটা কমেন্ট অবশ্যই জানাবে। বেশি কমেন্ট যেটা হয় সেটা কিন্তু ভিডিওটা আগে দেবো। পাঁচ নাম্বার নিয়ে চিন্তা করতে হবে, গ্যারান্টি চ্যালেঞ্জ রইলো, ঠিক আছে। আর ইউনিভার্সাল কোচিং সেন্টার সবাইকে পাস করে ছাড়বে, এইটা challenge. Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।